সারা বছরই এই মন্দিরে পুজো পান নেতাজি। জন্মদিন থেকে বিশেষ পুজো পাঠ এবং কেক পায়েস নিবেদনের ব্যবস্থা। স্বাধীনতার পরবর্তী সময় থেকেই এমনটাই হয়ে আসছে জলপাইগুড়ির মাসকলাই বাড়ি হনুমান মন্দিরে। রাস্তার পাশে বটগাছের নিচে এই পঞ্চমুখী হনুমান মন্দির। মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন করপত্রীজি মহারাজ নামে এক সাধু। তিনি কোথা থেকে এসেছিলেন সেই রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি কেউই। তার হাত দিয়েই মন্দিরের প্রতিষ্ঠাতা পায় নেতাজি। নিত্য পুজোর সঙ্গে সঙ্গে জন্মদিনের বিশেষ পুজো পাঠের সূচনা করে দিয়ে যান তিনি। সেই থেকে আজও মন্দিরে ঘটা করে পালিত হয়ে আসছে নেতাজির জন্মদিন। সকাল থেকে শুরু হয়েছে পুজো পাঠ, আসছেন দর্শনার্থীরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হ্যাঁ।
দেখি তো তোমার এটা ফটোটা। শ্রী রামচন্দ্র পরম ব্রহ্ম শ্রী রাম জয় রাম শ্রী রাম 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 জয় রাম শ্রী রাম রাম। আমার নাম হলো অমিয় দাস।
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানে পূজা পাঠ করি, হনুমানজির সেবা করি। আর এতদিন থেকে আছি। এই নেতাজি মানে জন্মদিন আজকে, তো নেতাজির জন্মদিনে উপলক্ষে আমরা একটা নতুন একটা মানে পায়েস, তারপরে আপনার এই যেরকম বাঙালির আপনার ধরো এই
ভোগ রয়েছে,
ভোগ রয়েছে ওইটা, তারপরে কেক টেক এই সমস্ত দিয়ে একটু পূজা টুজা করা হয় স্পেশালভাবে। আর এমনি তো নিত্য পূজা হয়, সব দিনই দেবতার সাথে সব দিনই পূজা হয়। হ্যাঁ, উনি নিত্যই পূজা পাচ্ছেন। এই হিসাবে আজকে বহু দীর্ঘদিন ধরে ওনার এরকম চলছে। আর এটা হয়েছে যে উনি স্থাপিত করেছেন, তো উনি এখন জীবিত নাই। এই যে করপতি বাবা উনি ছিলেন, উনিই স্থাপিত করেছেন। এদিকে যেমন বিধানচন্দ্র রায়, এদিকে গান্ধীজি আছেন, সবাই রয়েছেন এই মন্দিরে। আর ওই হিসাবে নেতাজির আজকে স্পেশালভাবে একটা ওনার জন্মদিন হিসাবে আমরা পালিত করছি।